নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সকলে কিন্তু খুব ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটি রেসিপি এবং আশা করছি তোমাদের রেসিপিটি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটির সঙ্গে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকে বানাবো এই যে দেখছো বড় বড় লঙ্কাগুলো, সেই লঙ্কার পকোড়া, ঠিক আছে, বা লঙ্কার চপও বলতে পারো। এখনকার দিনে আমি অনেক জায়গাতেই খা মানে এইরকম চপগুলো খাচ্ছি, তো দেখছি মানে চপের ভেতরে কোনো রকমই কিছু নেই, শুধুমাত্র লঙ্কা জাস্ট বেসনে ডুবিয়ে কিন্তু মানে ভেজে দিয়েছে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি খুবই সুন্দরভাবে, মানে শুধুমাত্র লঙ্কাটার থেকে যদি ভেতরে সামান্য একটু পুর দিয়ে যদি সেইভাবে বানানো যায় একটু সুন্দর করে, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে। আমি দেখো কতগুলো নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে বড় লঙ্কা বা অনেকে Simla Mirch বলে থাকে, ঠিক আছে, যেগুলোকে। তো সেই লঙ্কা মানে এই লঙ্কাগুলোর কোনো ঝাল নেই, কিছু নেই। তো লঙ্কার ভেতরে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো দেখো আমি ছুরিতে করে একদিক একটা সাইড একটু কেটে নিয়েছি, লম্বা করে চিড়ে দিয়েছি, তারপরে কিন্তু সেখান থেকে আমি বীজটা বার করে দিচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে চামচের সাহায্যেও কিন্তু বীজটা বার করে নিতে পারো। মেন কথা হলো যে বীজগুলোকে সব কিন্তু বার করে নিতে হবে। ভেতরে যেই যে দেখো বীজগুলো রয়েছে সেই বীজগুলো থাকলে কিন্তু খুব একটা ভালো টেস্ট আসে না, সেই জন্য বীজগুলোকে কিন্তু বার করে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু গোটাটা চিড়ে দিইনি, খুব হালকা করে কিন্তু একটা সাইডটা একটু চিড়ে দিয়েছি। এই যে কেমন সুন্দর লাগছে দেখো, চিড়ে দিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু এবার এই যে দেখো ভেতর থেকে পুরো যে লঙ্কার বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু সবটাই আমি বার করে দিচ্ছি। এই যে লঙ্কার বীজগুলো সবগুলোই কিন্তু একইভাবে বার করে দিতে হবে, কারণ লঙ্কার বীজ থাকলে ভালো লাগবে না। আমি তোমাদেরকে আগেই বল
লঙ্কার বীজগুলো সব বার করে নেওয়া হয়ে গেছে।
এবার দেখো আমি প্রেশার কুকারের মধ্যে আলু নিয়ে নিয়েছি, আমি তিনটে আলু নিয়েছি এখানে, এবং আলুটা জাস্ট একটু খোসাটা হালকা করে ছিলে দিয়েছি। তারপরে কিন্তু আমি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ বেসনটা রেডি করে নিই। তো বেসনের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ হলুদ, খুব বেশি পরিমাণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা। আর বেসনটা একটু চেলে নেবে, ঠিক আছে। বেসনটা বেশ চেলে নিলে বেসনের ভেতরে দেখতে হবে যেন গুটি না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব সুন্দর হবে। আমি কিন্তু দেখো খাবার সোডা দিচ্ছি না, কারণ তোমরা এর আগের অনেক ভিডিওতেই আমার দেখেছো যে আমি কিন্তু খাবার সোডা মানে খুব কম ব্যবহার করি বা ব্যবহার করি না বললেই চলে।
কারণ খাবার সোডা যে শরীরের পক্ষে খুব উপকারী এরকমটা কিন্তু নয়। হ্যাঁ, তো সেই জন্য আমি কিন্তু খাবার সোডা ব্যবহার করি না। তোমরা অনেকেই মানে কমেন্টে জানতে চেয়েছো যে দিদি তুমি এই যে পকোড়া বানাচ্ছ খাবার সোডা দাও না বা কিছুই দিচ্ছ না, সেক্ষেত্রে পকোড়াটা কিন্তু মুচমুচে হয় নাকি সেই কাদা কাদা ধরনের মানে হয়ে যায়, নরম হয়ে যায়। তো আমি তোমাদের জন্য বলে রাখি যে ভালো করে যদি ফেটিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু খাবার সোডা না দিলেও কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে বা খুব সুন্দর কিন্তু মুচমুচে হবে। আর অনেকে কি করে যে খাবার সোডা দিয়ে বেশি করে ফাঁপিয়ে নেয়, যার জন্য সেটা খেলে মানে প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, গ্যাসের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা খাবার সোডা না দিয়ে একটু ধৈর্য ধরে যদি বেসনটাকে ভালো করে যদি মানে ফেটিয়ে নাও, তাহলে সেক্ষেত্রে খাবার সোডা দেওয়ার কিন্তু আর প্রয়োজনই পড়বে না। আমি দেখো ভালো করে কিন্তু বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পেলে বেসনের মধ্যে আমি শুধুমাত্র দিয়েছি ভাজা গুঁড়ো, কারণ ভাজা গুঁড়োটা খুব সুন্দর লাগে। আর হচ্ছে হলুদ দিয়েছি, একদম সামান্য পরিমাণে হলুদ দিলাম। আর তার সঙ্গে আমি হলুদ দিলাম, নুন দিলাম, আর দিয়েছি কালো জিরে, ঠিক আছে, আর কিছুই দিইনি। তারপরে এটাকে ভালো করে কিন্তু এবার ফেটিয়ে নিতে হবে। দশ মিনিট মতন আমি কিন্তু এইভাবেই ফেটিয়ে নেব। তাহলেই কিন্তু যে মানে খাবার সোডা দেওয়ার পরে যেরকম বলছো তোমরা যে মুচমুচে হবে বা কিছু, মানে সেটা কিন্তু পুরোটাই হবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে যে বেগুনি বানাই বা যাই কিছু বেগুনি বলো, ফুলকপির পকোড়া বলো, কুমড়োর যে মানে কুমড়োর মানে বেগুনের মতন, বেগুনির মতন যেটা বানানো হয় কুমড়ানি, ঠিক আছে, সব সব কিছুতেই আমি কিন্তু কখনোই কিন্তু আমি খাবার সোডা ব্যবহার করি না। এমনিতেই খাবারে মানে আমি খাবার সোডাটা একেবারেই ব্যবহার করাটা পছন্দও করি না বা নিজেও করি না। আর তা করতে করতে দেখো বেসনটা আমার ফেটানো হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এদিকে কিন্তু ওই যে আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আলুটাকে ভালো করে মেখে নিতে হবে, ঠিক আছে। তোমরা চাইলে কড়াইতে দিয়ে নিতে পারো। আর একটা কথা, আমি কিন্তু যে চপটা বানাচ্ছি, যে বড় লঙ্কার যে চপটা বানাচ্ছি, সেটা কিন্তু নিরামিষ বানাচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে আমিষও বানাতে পারো এবং অন্যদিন আমি তোমাদেরকে এই এরকম একটা রেসিপি আমি মানে আমিষ কীভাবে বানানো যায় সেটার আমি দিয়ে দেবো। আর আজকে কিন্তু আমি নিরামিষ বানাচ্ছি। তো এর মধ্যে দেখো আমি একইভাবে একটু জিরে ধনে গুঁড়ো দিয়েছি, তার সঙ্গে ওই ভাজা গুঁড়ো মশলাটা দিয়েছি, আর তার সঙ্গে দিলাম হলুদ, আরও একটুখানি নুন দিয়ে দিতে হবে। তো সব কিছু দিয়ে এবার কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যদি তোমরা মানে আমিষ বানাচ্ছ সেক্ষেত্রে কড়াইতে একটু পেঁয়াজ দেবে, একটু রসুন কুচি দেবে, আদা কুচি দেবে, দিয়ে তারপরে কিন্তু আলুটাকে ওর ভেতরে দিয়ে দেবে। তারপরে আলুটাকে দিয়ে ওইটাকে মানে ভালো করে কড়াইতে আর কি নেড়ে চেড়ে নেবে। কিন্তু যেহেতু আমি পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না, সেক্ষেত্রে আমি কিন্তু আর কড়াইয়ে নেড়ে নিচ্ছি না। তোমরা চাইলে কড়াইয়ে নেড়ে নিতে পারো, সেটা মানে তোমাদের ওপর নির্ভর করছে। তারপরে আমি একটা লঙ্কাও ছোটো মানে এমনি যে ঝাল লঙ্কাগুলো, সেই লঙ্কাটা আমি কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি পরিমাণ লঙ্কা দিচ্ছি না, কারণ ছোটো বাচ্চা খাবে তার জন্য। আর ওই ভাজা গুঁড়ো মশলাটাতেও কিন্তু আমি কিন্তু মানে দুটো শুকনো লঙ্কা মানে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম একই সঙ্গে, তো হালকা ঝাল কিন্তু ওখান থেকেও পাওয়া যায়।
সেই জন্য আমি কিন্তু আর মানে বাড়তি কিন্তু আর ঝাল ব্যবহার করছি না। আমি একটা কাঁচা লঙ্কা দেখো ছোটো ছোটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি এবং আলুটা একেবারে গলিয়ে ফেলবে না, আলুটা খুব বেশি পরিমাণ সেদ্ধ করে নেবে না। আলুটা যদি গলে যায় না একেবারে সে কাদা কাদা হয়ে যায়, তাহলে কিন্তু দেখো যে ওই যখন পুরটা ভরবো তখন কিন্তু একটু প্রবলেম হবে, মানে আলুটা যদি একেবারে গলে গলে থাকে। দেখো আমি আলুটা যেভাবে সেদ্ধ করেছিলাম একটু শক্ত শক্ত ছিল, সেইটাকে ভালো করে মেখে নিয়েছি। সেক্ষেত্রে কিন্তু এই যে আলুটা দেখো খুব সুন্দর একটা এই যে ডো তৈরি হয়েছে, দেখো এই যে, ঠিক আছে, একেবারে কাদা কাদা যে হাতে লেগে যাচ্ছে বা বাটিতে লেগে যাচ্ছে সে কাদার মতন সেরকমটা কিন্তু নয়। তো এইভাবে দেখো পুরোই আমার সব কিছু রেডি হয়ে গেছে। ওদিকে লঙ্কাটাকে চিড়ে নেওয়া হয়ে গেছে, ওদিকে কিন্তু বেসনটাও তৈরি হয়ে গেছে, আর এদিকে যে পুরটা দেবো সেটাও কিন্তু এবার রেডি। এবার কি করব যে লঙ্কার ভেতরে যে চিড়ে নিয়েছিলাম সেই দিক থেকে এবার ভালো করে কিন্তু পুরটা দিয়ে দেব। এই যে কত সুন্দর দেখো, যতটা পরিমাণ মানে আটবে, ঠিক আছে, যতটা পরিমাণ বা যে পরিমাণ আলুর পুর আটছে সেই পরিমাণ কিন্তু আলুর পুরটা ভরে দেওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু আলুর পুর না দিয়ে মানে পেঁয়াজ রসুনের যে মশলাটা হয় না সেটা দিয়েও কিন্তু বানানো যায়। তোমরা যদি কমেন্টে সেই রকম রেসিপি জানতে চাও বা সেই ভিডিওটা দেখতে চাও তাহলে সেটার জন্য কিন্তু কমেন্ট করো, আমি সেই রকম ভিডিও কিন্তু দিয়ে দেবো। সেটাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর এই যে দেখো আমার কিন্তু সব লঙ্কাগুলোতে একইভাবে কিন্তু আমি এই যে আলুর পুরটা ভরে নিচ্ছি। আর আলুর পুরটা যতটা পরিমাণ আটবে বেশ ভালো করে ভেতর পর্যন্ত কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে যে বেশ টেস্টটা সুন্দর আসবে আর কি। আলুর পুরটা মানে ভেতরটা যেন ফাঁকা না থাকে, একদম ভর্তি করে দেখো আমি কিন্তু পুরটা দিয়ে দিয়েছি। আর তোমরা এক্ষেত্রে আরেকটা কাজও করতে পারো, মানে আলুটা যে সেদ্ধ করেছি সব আলুটা যদি না লাগে সেক্ষেত্রে তোমরা কিন্তু আলুর চপের মতনও বানিয়ে নিতে পারো, কারণ আলুও তৈরি ওদিকে বেসনটাও রেডি। তাহলে সেক্ষেত্রে যে কটা মানে সবটাতে তো হয়তো আলু লাগবে না, তো সবটা যদি না লাগে সেক্ষেত্রে এই যে দেখো ওই আলুটাতে কিন্তু তোমরা আলুর চপও বানিয়ে নিতে পারো। তা আমি মোট সাতটা বানাচ্ছি এগুলো, আর সাতটা লঙ্কাতে আমি কিন্তু দেখো পুর ভরে নিয়েছি এবং কিছু পরিমাণ আলু থেকে গেছে, ওগুলোতে কিন্তু আমি আলুর চপ বানিয়ে দেবো। আর এই যে, আর এটা আমি আরও একবার বলে দিই যে আমি কিন্তু বানাচ্ছি নিরামিষ, তোমরা সেক্ষেত্রে কিন্তু আমিষও বানাতে পারো। আর এই যে আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। আর রিফাইন্ড অয়েল দেওয়ার পরে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন ওই যে লঙ্কাগুলোকে এবার বেসনে ডুবিয়ে ছেড়ে দেবো, তাহলেই হয়ে যাবে। নর্মালি যেভাবে আমরা চপ বা বেগুনি নর্মালি ভেজে থাকি সেইভাবেই কিন্তু ভেজে নিলেই হয়ে যাবে। আর এই দা আমি একটা একটা করে কিন্তু সব ছেড়ে দিচ্ছি এবার। আর তেলটা বেশ গরম হয়ে যাবে সেই সময়তেই দেবে। প্রথমে একটু ভালো করে মানে ভালো বেশি আঁচে ভেজে নিয়ে তারপরে কিন্তু একটু কম আঁচে তখন ভাজবে, তাহলে কি হবে ভেতরে যে লঙ্কাটা রয়েছে সেটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। একেবারে শুধুমাত্র হাই ফ্লেমে ভেজে নেবে না, তাহলে ওপরটাই শুধুমাত্র ভাজা যাবে এবং ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা অবস্থাতেই থেকে যাবে। প্রথমে গরম করে নেবে, কড়াইটাকে গরম করে নেবে, আমরা তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই চপগুলোকে ছেড়ে দেওয়ার পরে প্রথমে একটু ভেজে নিলে তারপরে কিন্তু আঁচটাকে একটু মিডিয়াম বা লো ফ্লেমে করে দেবে, দিয়ে ভালো করে একটু অল্প আঁচে মানে ভালোভাবে একটু ধৈর্য ধরে ভেজে নেবে। সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে যেটা হবে মানে ভেতরটা মানে এই যে যে চপটাই ভাজছো সেটা লঙ্কার হোক, বেগুনের হোক, আলুর চপ হোক, যাই খুশি হোক না কেন, সেক্ষেত্রে ওই খুব সুন্দর বা ভালোভাবে কিন্তু ভেতর পর্যন্ত ভাজা যাবে। আর লঙ্কাটা দেখো যদি ভেতরটা যদি মানে লঙ্কাটা যদি ভালোভাবে ভাজা না যায় তাহলে কাঁচা লঙ্কাটা খেতে কিন্তু মোটেও স্বাদ লাগবে না। আমার দেখো ভালোভাবে কিন্তু চপগুলো খুব সুন্দর উল্টে পাল্টে লাল লাল করে সব ভেজে নিচ্ছি। তো এই দেখো লাল লাল করে দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মোটামুটি পাঁচ মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিলেই হয়ে যাবে, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তো এবার একে একে তুলে নেওয়ার পালা, সব চপগুলোকে এবার তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আরও একবার ভেজে নেব, ঠিক আছে। আমি প্রথমবারে দেখো চারটে ভেজে নিয়েছি আর তিনটে রয়েছে, মোট সাতটা বানাবো। সেই জন্য আমি এবার বাকি তিনটেও কিন্তু ওই একইভাবেই ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু মানে চলে আসছি, ঠিক আছে। তো এই যে দেখো আমি এবার ছেড়ে দিচ্ছি একে একে, তারপরে তোমাদেরকে মানে একইভাবে যে আগে চপটা যেভাবে ভাজলাম সেইভাবেই কিন্তু এটাকেও ভেজে নেব, একই পদ্ধতি একই সব কিছু। আর যে আলুটা থাকবে সেই আলুটার কিন্তু আমি আলুর চপ বানিয়ে নেব। কিছুই না, আলুগুলোকে একটু সে বাতাসার মতন চ্যাপটা চ্যাপটা করে নেবো, গোল গোল প্রথমে মানে একটু লেচি কেটে নিয়ে তারপরে কিন্তু ওই চ্যাপটা চ্যাপটা করে নিয়ে তারপরে বেসনে ডুবিয়ে দেবো। আর বেসনে ডুবিয়ে তারপরে তেলে ছেড়ে দেবো। সেক্ষেত্রে ওই আলুর চপ যেভাবে ভাজা হয়ে যায় সেভাবেই হয়ে যাবে, কারণ বাকি আলুটা তো নষ্ট করে লাভ নেই। তো এই যে সবগুলো দেখো আমি ভেজে নিয়ে চলে এসেছি, আলুর চপ এবং তার সঙ্গে লঙ্কার চপ দুটোই কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো আজকের ভিডিও এটাই ছিল, কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে চলো যাদের জন্য চপগুলো বানালাম তাদেরকে এবার দিয়ে দিই। তো এই যে দেখো সন্ধেবেলা টিফিনে আজকে হয়েছিল লঙ্কার চপ, তার সঙ্গে আলুর চপ। আর এই যে আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা সব বসে আছে খেলা করছিল, এবার এদিকে ভোগটা দিয়ে দিই। তো আজকের ভিডিও কেমন ছিল অবশ্যই জানাতে ভুলবে না। তো এই যে হয়ে গেছে আজকে টিফিনে কিন্তু এটাই ছিল। আর তোমাদের বাড়িতে আজকে টিফিনে কি বানালে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। আর আজকের মতন আসছি, দেখা হচ্ছে আবার একটি নতুন একটি ভিডিওতে। Bye bye.